বহুত ভালো লাগতেছে, একটা সুন্দর পরিবেশ, সুরমা নদী আছে, পানি যাইতেছে, বিশ্বের মাঝে সুন্দর একটা পরিবেশ, সাফ সুতরা একটা ভালো হয়েছে। আজকে সাফ সুতরা লাগে, অনেক অনেক ভালো লাগতেছে। এই সুরমা নদী যদি অন্য দেশে পাইতো, মিডল ইস্টে পাইতো, দুবাইয়ে পাইতো, তাহলে এখানে কোটি কোটি টাকা খরচ করতো আর লোক কোটি কোটি মিলিয়ন মিলিয়ন এখানে উদ্ধার করতো এখান থেকে। তো সুন্দর পরিবেশ, দুই দিকে বিল্ডিং বানাইতো, লাইট সাজাইয়া দিত, খুব সুন্দর হইতো। আমাদের দেশের সরকার তো এগুলো করতে পারতেছে না। কত সুন্দর একটা পরিবেশ দেখেন আপনি।
সবাই মানে শহরের বাইরে যারা যান, তারা ওই কিনব্রিজ হয়েই যান, মানে এদিকে সহজ রাস্তা। আর আমরা যারা চাকরিজীবী, আমরা তো এদিকেই আসা যাওয়া করি। ফুটপাত থাকতে তো দেখা যাইতো যে আমাদের অনেক সময় মোটরসাইকেলগুলো উপরে চলে আসতো, কারণ আমরা ফুটপাতের কারণে ভালোভাবে যাতায়াত করতে পারতাম না, দেখতে পারতাম না। এখন না থাকায় অবশ্যই ভালো আমাদের জন্য, আমরা এখন স্বাচ্ছন্দ্য বোধ করছি আর কি। এটা তো আমাদের মানে সিলেট বলতে সবাই ওই যে শাহজালাল শাহ পরানের মাজারের পরে এই কিন ব্রিজটার কথাই বলে। এই যে আলী আমজাদের ঘড়ি, এটা হচ্ছে আমাদের ঐতিহ্য। ব্রিটিশ আমল থেকেই তো এটা হয়েছে, নতুন করে আর যে অনেক সেতু হয়েছে, কিন্তু এগুলো হচ্ছে, এটা হচ্ছে পুরাতন ঐতিহ্য।
দেখতে খুবই সুন্দর লাগতেছে, হাঁটা চলার জন্য খুব সুন্দর একটা পরিবেশ। আর কিনব্রিজের উপর আসলে বাজার আর যেটা থাকে, থাকলে পরে আসলে হাঁটার সমস্যা হয়, সাথে যে যখন মোটরসাইকেলে যায় শরীরে বাজে। তো এই দিক দিয়েই মানে সবচেয়ে ভালো যে দুদিন যাবত দেখতেছি যে খুব সুন্দর, সবাই খোলামেলা হাঁটতেছে, পরিবেশটাও ভালো, সব দিক দিয়ে ভালো লাগতেছে।
ফুটপাত মুক্ত হওয়াতে অনেক ভালো লাগতেছে হাঁটতে, আর জাম একটু কম হইতেছে, আর একটু ভালোই লাগতেছে। আর ব্রিটিশ আমলের কিং ব্রিজ, এটা তো রক্ষা করা দরকার, এটা আমাদের ঐতিহ্যবাহী সিলেটের কিং ব্রিজ। ফুটপাতটা না থাকলে ভাই অনেক ভালো হয়।
মানুষে দেখের উপায়।